এরে আম্মা জানেরা, আপনাদের অবদানের কারণেই তো খাজা মঈনুদ্দিন, আপনাদের চোখের পানি আর দোয়ার কারণেই তো বাইজিদ বোস্তামি, আপনাদের চোখের পানি আর দোয়ার অবদানেই তো বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনাদের অবদান আর চোখের পানির কারণেই তো ইমামে আজম আবু হানিফা, আপনাদের অবদানের কারণেই তো শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, আপনাদের দোয়া অবদান। এরে আম্মা জানেরা, আপনাকে আল্লাহ সন্তান দান করেছেন, কয়দিন দুনিয়ায় থাকবেন? আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ সারে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। এরে আম্মা জান, আপনি কেন পারেন না? কয়দিন আর দুনিয়ায় থাকবেন, বিদায় হয়ে যাবেন। একটা ভালো সন্তানের মা হইয়া যান, ভালো একটা ডাক্তার বানায় যান, সন্তানটাকে আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান, আদর্শ মানুষ বানায় যাবেন। সন্তানের আচরণে আলেম খুশি হবে, শিক্ষক খুশি হবে, সবাই কলিজা দিয়া দোয়া করবে, সন্তানের মাও দোয়া পাবে। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে নেন। আল্লাহর কাছে বলতে থাকেন, হে মালিক, কত মা কত বাবা কাঁদে, সন্তান পায় না, আল্লাহ আপনাকে সন্তান দান করেছেন, জীবনে যা হবে কিন্তু কোনোদিন যেন বেয়াদব না হয়। মা যদি বুঝাইতে থাকেন, সন্তানটা আদর্শওয়ালা হয়ে যাবে, জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহর কাছে তওবা করেন, খাজা মুঈনুদ্দিনের মায়ের মতো দোয়া করতে থাকেন। ও আমার কলিজার যুবক, মনটাকে বুঝাইয়া তওবা করো। আমার মালিকের বলো, হে মালিক, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? মনে মনে আল্লাহর কাছে ভয় নিয়ে তওবা করো আর বলো, হে আল্লাহ, জীবনে তো কম দাড়ি কাটি নাই, মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই, রোজা রাখবো না রাখি নাই, আর কত রে আল্লাহ, চোখের সামনে কত যুবকের লাশ দেখলাম, করোনার ভেতরে যুবকের লাশ, ছাত্রদের আন্দোলনে যুবকের লাশ, নদীর মধ্যে ভাসে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ।
কোন দিন ডাক আসবে বলা যায় না।
দিন ডাক আসবে বলা যায় না।
আল্লাহকে বলতে থাকো মনে মনে, হে আল্লাহ, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না।
আল্লাহকে বলতে থাকো মনে মনে, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না।
মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মেনে চলবো, মুরব্বীদের নেক নজর নিয়ে চলবো, জীবনে কোনো গুনাহ করব না, মানুষের ক্ষতি করব না।
মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, নবীর আদর্শ মেনে চলবো, মুরব্বীদের নেক নজর নিয়ে চলবো, জীবনে কোনো গুনাহ করব না, মানুষের ক্ষতি করব না।
ও আল্লাহ, আজকে থেকে তওবা করে নিলাম।
ও আল্লাহ, আজকে থেকে তওবা করে নিলাম।
তওবার যদি নিয়ত অন্তরে তৈরি হয়ে থাকে, ওই 27 বছরের যুবক ওমরের মতো যদি তওবার নিয়ত থাকে, আল্লাহর কাছে মনে মনে যদি খাঁটি অন্তরে তওবা করা যায় রে বাবা, আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন।
তওবার যদি নিয়ত অন্তরে তৈরি হয়ে থাকে, ওই 27 বছরের যুবক ওমরের মতো যদি তওবার নিয়ত থাকে, আল্লাহর কাছে মনে মনে যদি খাঁটি অন্তরে তওবা করা যায় রে বাবা, আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন।
পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার বোনেরা, আপনার মতো কত বোন নামাজ পড়ে, পর্দা রক্ষা করে চলে, মোবাইলে সময় নষ্ট করে না।
পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার বোনেরা, আপনার মতো কত বোন নামাজ পড়ে, পর্দা রক্ষা করে চলে, মোবাইলে সময় নষ্ট করে না।
আপনারা কেন পারবেন না?
আপনারা কেন পারবেন না?
আল্লাহর কাছে তওবা করেন।
আল্লাহর কাছে তওবা করেন।
জীবনে তো কিছুই করা গেল না, কোন দিন যেন হায়াতের বাতি নিভিয়া যায়।
জীবনে তো কিছুই করা গেল না, কোন দিন যেন হায়াতের বাতি নিভিয়া যায়।
এখনো সময় আছে বুড়া বাবাজিরা, আপনার মতো কত মুরব্বীরা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না?
এখনো সময় আছে বুড়া বাবাজিরা, আপনার মতো কত মুরব্বীরা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না?
এখন থেকে তৈরি হয়ে যান।
এখন থেকে তৈরি হয়ে যান।
আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শ মেনে চলবেন, পাঁচ বেলার নামাজ পড়বেন।
আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শ মেনে চলবেন, পাঁচ বেলার নামাজ পড়বেন।
ও যুবক, জীবনটা ধন্য বানাও।
ও যুবক, জীবনটা ধন্য বানাও।
তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে, নামাজ পড়ে, নদীর মধ্যে কাজ করে নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, তুমি পারবা না কেন?
তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে, নামাজ পড়ে, নদীর মধ্যে কাজ করে নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, তুমি পারবা না কেন?
আল্লাহর কাছে তওবার নিয়ত যদি থাকে, অন্তর যদি দুর্বল না থাকে, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, আল্লাহর মোহাব্বত নিয়া দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও।
আল্লাহর কাছে তওবার নিয়ত যদি থাকে, অন্তর যদি দুর্বল না থাকে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, আল্লাহর মোহাব্বত নিয়া হাত আমার আল্লাহকে দেখায়া দাও।
আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন।
আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন।
আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন।
আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না।
আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না।
আয় আল্লাহ, সবার দিলের ন্যাক আশা পূরণ করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন।
আয় আল্লাহ, সবার দিলের ন্যাক আশা পূরণ করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন।
মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া, মুরব্বীদের দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন।
মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া, মুরব্বীদের দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
يا أرحم الراحمين،
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন, আয় আল্লাহ, ময়দানে আপনার গোলামরা হাজির, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, আমার যুবক ছাত্র বাবাজিরা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করে ফেলেছি। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আর দাড়ি কাটবো না, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে আর কষ্ট দেব না। ওলামায়ে কেরামের কথা পরামর্শ মেনে, শিক্ষকের দোয়া নিয়ে, নবীর তরিকা মেনে।